কণ্ঠশিল্পী Tahsan যাকে বিয়ে করছেন রোজা, তার সঙ্গে আপনার সম্পর্কের কথা আমরা জানতে পেরেছি এবং শুনেছি লিভিং পার্টনার হিসেবে ছিলেন তিনি।
জি জি বলেন। জি,
সো এই ব্যাপারটা কতটা সত্য?
যেটা শুনেছেন মানে কিছু রটে তো কিছু বটে।
বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ।
হ্যাঁ, 9 বছরের একটা সম্পর্ক ছিল এবং এটা 2016 থেকেই ছিল রিলেশনশিপটা।
বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ।
আর যেটা হয়েছে আমি আসলে গতকাল পর্যন্ত জানতাম না, গত 3 মাস মধ্যে আমাদের মধ্যে ব্রেকআপ হয়েছে, বাট তারা তখন দেখতেছি বিভিন্ন নিউজ পোর্টালে বলতেছে যে 1 বছর ধরে তাদের সম্পর্ক আগাচ্ছে।
বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ।
সো মানে আমি জানি না আসলে এটা সত্য কতটুকু মিথ্যা কতটুকু, বাট আমাদের সাথে 3 মাসে 3.5 মাসের মতো হয়েছে ব্রেকআপ হয়েছে। মানে ব্রেকআপের রিজনও তাহসানই ছিল।
বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ।
যেটা সত্য সেটাকে তো আমি ঢাকতেও পারবো না মিথ্যা দিয়ে।
আপনাদের মধ্যে সম্পর্কটা কতটা ডিপ ছিল?
9 বছর যদি আপনি যে কারোর সাথে থাকেন, হ্যাঁ, তো তত এটা তো আসলে খুব বলা বাহুল্য যে কেমন, এটা তো আসলে বলা যায় না যে কেমন ডিপ ছিল না না ছিল। 9 বছর আপনি একসাথে যদি একটা মানুষের, আর আমাদের চাইল্ডহুড প্রেম ছিল, so you know very well, childhood প্রেম থেকে শুরু করে ওর ক্যারিয়ারে আজকে এই জায়গাতে আসছে, সেখান থেকে শুরু করে ইউএসএ তে গেছে, সেখানেও আমার একটা কন্ট্রিবিউশন ছিল।
বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ।
তো সবকিছু মিলিয়ে এটা তো আসলে ভাই মানে এইভাবে তো আসলে বলা যাবে না। আপনিও যদি একটা, আপনি নিশ্চয়ই, আমি জানি না বিবাহিত না অবিবাহিত।
ওকে, I C. আপনি কি মনে করছেন আপনি প্রতারিত হয়েছেন এই ধরনের কিছু?
অবশ্যই আমি প্রতারিত, আমি অপ্রতারিত, আমি প্রতারিত। দাঁড়াও, পায়ের করো।
তারা যে একটা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন, এজন্য আপনি আসলে কোনোভাবে ব্যথিত কিনা?
হ্যাঁ, আমি এইটার জন্য একদমই ব্যথিত না, because of হচ্ছে আমি জিনিসটা তো আপনারা তো আজকে জেনেছেন, আমাদের সাথে আমাদের রিলেশনশিপ ব্রেকের জন্যই ছিল সেই রিজনটা।
বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ।
হ্যাঁ, তো আমার রিলেশনশিপ ব্রেকের জন্যই সেই রিজনটা ছিল তার। সো আমাকে হচ্ছে গিয়ে তো এই মানে ব্যথিত, মানে ধরেন আপনি যদি জানেন যে আপনার সাথে একটা চিট করা হয়েছে, হ্যাঁ, সো সেই জিনিসটা হচ্ছে 9 বছরের আজকে তার ক্যারিয়ারের পেছনে বলেন, ইনভেস্টমেন্ট বলেন, সবকিছুতে। তো যখন আমি সাডেনলি শুনছি তখন ব্যথিত হয়েছি। 2 মাস আগে তারা অনেক জায়গায় প্রথম আলোতে দেখলাম 1 বছরের নাকি রিলেশনশিপ, বাট আমি কনফার্ম দিতে পারি এটা ফেক, কারণ I have all proof and everything যে আমাদের মধ্যে 4 মাস শুধু ব্রেকআপ হচ্ছে।
বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ। বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ। আপনি ম্যারিড কি?
না না ভাই, আমি ম্যারিড হবো কিভাবে? আমাকে তো ভাই 9 বছরের ছেঁকা দিয়ে চলে গেছে। হ্যাঁ, এবং তার বাবার স্টোরি হয়তো আপনাদের কাছে জানা আছে।
না, আমি ঠিক জানি না, একটু বলতেন।
আমি আপনাকে একটা নিউজ পাঠাচ্ছি, তার বাবা কিন্তু আওয়ামী লীগের এই কি বলে যে শীর্ষ সন্ত্রাসীর কাতারে এবং ক্রস ফায়ার হয়েছে আওয়ামী লীগের আমলেই। সে খুবই খুবই ধুরন্ধর একজন নারী, আমি তার সম্পর্কে বাজে কথা বলতে চাই না।
বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ।
এবং আরেকটা জিনিস আপনাকে বলে দিই, তারা ফলাও করে প্রচার করছে যে নিউ ইয়র্কের কি বলে ম্যানহাটন নাকি জানি, সরি নিউ ইয়র্কের না ম্যানহাটন না, নিউ ইয়র্কের নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে সে কসমেটোলজির উপর ডিগ্রি লাভ করেছে। হ্যাঁ, আমি আপনাকে আজকে এই জিনিসটা বলি, আপনি তো একজন সাংবাদিক, আমি নিজেও পড়াশোনা করেছি সাংবাদিকতা বিভাগে, আপনি একটু অনুসন্ধানই করে নেবেন।
জি।
নিউ ইয়র্কে ইউনিভার্সিটি একটা আছে, কিন্তু এই রিলেটেড কোনো সাবজেক্ট নাই, আর সে কিন্তু ইন্টার পাস, মানে এইচএসসি পরীক্ষা দিছে। সো এই বাংলাদেশের এইচএসসি পরীক্ষা দিয়ে ওই জায়গার ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া সম্ভব না। হ্যাঁ, সো এই মিথ্যাচারটা কিন্তু করে যাচ্ছে। সো আপনি আমাকে একটু দেখান, আমি ওই ওয়েবসাইট সহ পাঠাইছি। এই সাবজেক্টই তো নাই নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে, এরকম কোনো সাবজেক্ট থাকে নাকি কসমেটোলজির উপর এই আন্ডারগ্রেড? আর আপনি ইন্টার পাস করে গিয়ে যে
এমনও হতে পারে যে আপনি লাস্ট যখন জেনেছেন তারপরে ইনক্লুড হয়েছে সাবজেক্টটা, এমনও তো হতে পারে।
ভাই আমি তো আজকে জেনেছি, আমি তো আজকে, আমার সাথে তো ভাই আমার সাথে তো তার 4-3 মাস ধরে কমিউনিকেশন অফ।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আপনি তো মানে অবশ্যই তো নিজস্ব কোনো ডিগ্রি নিয়ে পড়ছেন।
হুম হুম হুম।
একটা ডিগ্রি বা ডিপ্লোমা করতে হলেও 6 থেকে 8 মাসের সময় হয় লাগে, তাই না?
বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ।
মিনিমাম একটা ডিপ্লোমা ধরলাম, আমি ডিগ্রি বাদে দিলাম।
এক্স্যাক্টলি।
সো ডিগ্রি বাদেও তো হচ্ছে গিয়ে লাগে ভাইয়া, সেটাও আপনারা আনতে পারেন তো যে এই জিনিসগুলো কেন মিথ্যাচার। মানে আমার কথা হলো যেটা সত্য সেটাকে সত্যতে আনেন, যেটা মিথ্যা সেটাকে মিথ্যাতে আনেন। বলেন না তাহলে আপনারা চান না কেন যে না ঠিক আছে তাহলে যে আপনি ডিপ্লোমাটা করছেন সেটার একটা প্রুফ দেন, ইউনিভার্সিটির সাথে আপনারা কন্ট্যাক্ট করেন।
আমরা চাইবো, আমরা চাইবো, আমরা
এই জিনিসগুলোতে অনেক লুফলস আছে। আর তারা যেভাবে ফলো আপ করতেছে, কি বলে যে খুবই সতীর্থ, তারপর হচ্ছে কোনো কিছু নাই। বাট আমি তো জানি যে কি কি হয়েছে, আমাকে আমার সাথে কি করা হয়েছে।
বাংলাদেশ প্রতিদিন এক্সক্লুসিভ।
তার বিদেশ যাওয়ার সময় 15 লাখ টাকার মতো আমার কাছ থেকে হচ্ছে নেওয়া হয়েছে, সেই টাকাগুলো তো আমি খাইনি, আমি জানি না তারপর ফেরত দেবে কিনা।
বাই এনি চান্স আপনি ছাড়া তার কি আর কোনো বয়ফ্রেন্ড ছিল বাংলাদেশ আর বাংলাদেশের বাইরে?
হ্যাঁ হ্যাঁ, এর আগে একটা বয়ফ্রেন্ড ছিল তার।
এই মুহূর্তে কি তার কোনো বয়ফ্রেন্ড আছে আপনার জানা মতে?
হ্যাঁ না, লাস্ট বয়ফ্রেন্ড আমি, কারণ আমাদের 9 বছরের একটা রিলেশনশিপ ছিল।
ওকে,
ইভেন সে কিন্তু আমাকে 1 মাস আগেও ফোন দিয়ে আমার সাথে সব প্যাচ আপ করতে চাইছে এবং বলা হয়েছে যে যদি কোনো এরকম কিছু হয় তুমি জানি কোনো কিছু না করো।
আমার প্রোফাইল দেখেন। রাইট।
আমি কোনো কিছু করবো না, আমি ইভেন এখন পর্যন্ত কোনো কিছু করছি না।
আচ্ছা,
I would like to request please আমার নামটা ইউজ না করার জন্য।
ওনার নাম তো রোজা রহমান, রাইট?
না, ওর নাম ছিল উম্মে হাবিবা।